এই যে আপনারা এই জালসার মধ্যে বসে আছেন, এই ঠান্ডার দিনে আরামের বিছানা ছেড়ে, আপনার আরামের খাট ছেড়ে, আরামের ঘুম ছেড়ে, তুলতুলে বিছানা ছেড়ে এই শীতের মৌসুমে শুধুমাত্র কিছু শোনার জন্য, কিছু পাওয়ার আশায় এতক্ষণ পর্যন্ত রাত্রি জেগে আপনারা বসে আছেন, আপনাদের লাভ কি? আপনারা কি নিজের ইচ্ছায় এসেছেন? এই না না মুসলমান, কোনো মানুষ নিজের ইচ্ছায় আসেনি, কোনো মেয়েও নিজের ইচ্ছায় আসেনি, কোনো ছেলেও নিজের ইচ্ছায় আসেনি। কেন? কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যেখানে আমার গুণগান হয়, আমার গুণকীর্তন হয়, সেখানে শুধু মানুষ থাকে না, সেখানে আমার অগণিত ফারিস্তাও থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, যেখানে আমার নবীর গুণগান গুণকীর্তন হয়, সেখানে শুধু মানুষ থাকে না, আল্লাহর ফারিস্তাও থাকে। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে দুনিয়ার মানুষ শুনে নাও, হে দুনিয়ার মানুষ জেনে নাও, হে দুনিয়ার মানুষ বুঝে নাও, তোমরা নিজে থেকে কেউ আসোনি, এটা হলো আমার মেহফিল। এখানে আমি যাদেরকে ডাকবো তারা আসবে, বসবে, কিছু শুনবে আর নেকি কামিয়ে নিয়ে যাবে। আমার আল্লাহ বলছে, বান্দা শোনো, আমার হুকুম ছাড়া গাছের পাতা পর্যন্ত নড়তে পারে না, তো আমার হুকুম ছাড়া তোমরা কেমন করে আমার মেহফিলে আসতে পারো? এই জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, আমার হুকুম ছাড়া গাছের পাতা এই নড়ে? এই জোরে বলেন নড়ে? আল্লাহ বলছে, বান্দা শোনো, আমার হুকুম ছাড়া গাছের একটা পাতা পর্যন্ত নড়তে পারে না। আমার হুকুম ছাড়া সামান্য ক্ষুদ্রতম জীব একটা পিপীলিকা আমার হুকুম ছাড়া পৃথিবী ছাড়তে পারে না। ক্ষুদ্রতম জীব একটা মশা আমার হুকুম ছাড়া পৃথিবী ছাড়তে পারে না, সে তো একটা ক্ষুদ্রতম জীব। আর মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি, 18,000 মখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ জীব বানিয়েছি, উত্তম জীব বানিয়েছি, তোমাদেরকে বুদ্ধি দিয়েছি, বিবেক দিয়েছি, সকল দিয়েছি, সুরত দিয়েছি, ভালো মন্দ বিচার করার মতো ক্ষমতা দিয়েছি। তাহলে বান্দা বলো, তোমাদেরকে আমি 18,000 মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ জীব করলাম, এই জীব কেমন করে আমার হুকুম ছাড়া বিনা হুকুমে আমার মেহফিলে কে বসতে পারে? এই কে বসতে পারে না? তার মানে বোঝা গেল আমরা এখানে বসেছি কার হুকুমে? এই কার হুকুমে? হ্যাঁ, আল্লাহর হুকুমে। এই বলুন তাহলে আল্লাহর হুকুমে যখন বসেছি আমাদের লাভ নেই? এই লে, একটা লাভ তো আমি আপনাদেরকে শুনিয়েছি, যিনারা এই জালসাতে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দান খয়রাত করেছেন, আলহামদুলিল্লাহ। যদি নবীর প্রেম, নবীর মহব্বত, নবীর ইশক যদি আপনার অন্তরে থাকে, বুকের মধ্যে যদি থাকে, ইনশাল্লাহ কিয়ামতের মাঠে আমি দায়িত্ব সহকারে বলতে পারি, এই দানের বদৌলতে আপনার বেড়া পার হয়ে যাবে। জোরে বলেন।
তাহলে আমরা কার হুকুমে বসেছি গো? এই আপনাদের ভিতরে জাজবা আসে না? আরে যদি নবীর মেহফিলে বসে যদি আপনাদের জোশ না আসে, তো কোথায় বারে বসে জোশ আসবে? বোতল খেয়ে জোশ আসবে? কতক্ষণ আসবে ওটা? ওটা তো একটা নেশা। আরে বারে বসে জোশ তো মাতালেরও আসে, আর মেহফিলে জোশ নবীর আশিকের আসে। জোরে বলেন, মেহফিলে বসে জোশ কাদের আসে? এই কাদের আসে? নবীর আশিকদের আসে।